ভাঙল রিকি পন্টিং এবং দিল্লি ক্যাপিটালসের 7 বছরের লম্বা এক বন্ধন। আইপিএলে রাজধানীর দলের কোচের পদ থেকে বরখাস্ত হলেন সাবেক অজি এই গ্রেট। দলকে লম্বা সময় পরেও সাফল্য এনে দিতে না পারায় ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলের এক পোস্টে রিকি পন্টিংকে বিদায় জানিয়েছে দিল্লি কর্তৃপক্ষ। দিল্লির নতুন কোচ হিসেবে দলের বর্তমান মেন্টর সৌরভ গাঙ্গুলিকে দেখা যেতে পারে বলে উল্লেখ করেছে ভারতের একাধিক গণমাধ্যম। এমনকি এই আভাস সৌরভ নিজেই দিয়েছেন বলে দাবি করছে অনেকেই। জানিয়েছে আগামী বছর মেগা নিলামের আগেই দলে এমন পরিবর্তন। দিল্লি ক্যাপিটালসের সঙ্গে সব মিলিয়ে 7 বছর পার করেছে রিকি পন্টিং। তবে লম্বা সময়ে এবারেই কেবল ফাইনালের লড়াইয়ে দেখা গিয়েছিল তাদের। অবশ্য বড় প্রত্যাশা ছিল চলতি বছরে আইপিএল ঘিরে। নিয়মিত অধিনায়ক ঋষভ পান্ট ফিরে আসায় বড় কিছুর আশা ছিল দিল্লির, কিন্তু শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালসের যাত্রা শেষ হয় 6 নভেম্বর থেকে।